সালামু আলাইকুম প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলাদেশ। আমি হিন্দুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে এটা ফিলিস্তিন না, এটা হচ্ছে বাংলাদেশ, পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ। তো আপনারা যেগুলা করতেছেন, ঠিক আছে, আমরা আসলে মুসলমান, যারা মুসলমান আর কি, আমরা আসলে রক্তপাত চাই না, আমরা আমাদের বাংলাদেশে শান্তি চাই। কারণ কিছুদিন আগে আমাদের হাজার হাজার ভাই মারা গেছে, ভাই বোন মারা গেছে। তো আসলে আমরা একটু আমাদের দেশটাকে একটু শান্তিতে থাকতে চাই। আপনারা কিছুদিন পরে পরে মানে এক একটা মানে নজির নিয়ে আসবেন, কিছুদিন পর পরে এক একটা কাহিনী নিয়ে আসবেন, আসি আসি আপনারা হট্টগোল, মানে রক্তপাত। আসলে আমরা রক্তপাত চাই না, আমরা মুসলমান, মুসলমান ইসলাম শান্তির ধর্ম। আমরা একটা জিনিসই বুঝি, ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি চাই, ঠিক আছে, আমরা কোনো রক্তপাত চাই না। আর আপনারা মানে মুসলমান চুপ হয়ে রয়েছে তাই মুসলমানরা যে দুর্বল ভাববেন ওইরকম না, বাবার কোনো সুযোগ নাই। কারণ এই কারণে নাই, কারণ একটা জিনিস আপনি ইতিহাস মানে পিছনের ইতিহাসটা আপনি খুঁজে দেখেন, বা পিছনের ইতিহাস যদি মনে না থাকে তাহলে আপনি পিছনের ইতিহাসগুলো পড়ে আসেন, আসি তারপরে আসি আপনি হট্টগোল তারপর রক্তপাতের চিন্তা করেন। কারণ কি লেগেছি দেখেন, ইসলাম মুসলমান মুসলমান কখনো যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করছে, কোনো যুদ্ধে পরাজয় মেনে নেয় নাই। সব যুদ্ধে যে আপনার তারা মানে সব যুদ্ধে মুসলমান একটাই টার্গেট, নাকে নিঃশ্বাস থাকা আগ পর্যন্ত তারা যুদ্ধ চালিয়ে যাবে। আর যুদ্ধ যতদিন পর্যন্ত সফল হবে না তারা কখনো মানে পিছু হটবে না। তো আপনার এদের এই জিনিসটা আসলে মাথায় ঢুকা দরকার। আর আপনাদের এই জিনিসটা অবশ্যই মাথায় যদিও না ঢুকে তাহলে ইতিহাস গেটে আসবেন। আর আমরা আমি আবারও বলতেছি, ইসলাম শান্তির ধর্ম। আপনারা বাংলাদেশে কোনো অশান্তি সৃষ্টি করবেন না। আর বাংলাদেশে যারা অশান্তি সৃষ্টি করবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আমি একটা জিনিস যে বাংলাদেশের মধ্যে আইন আছে, ঠিক আছে, আপনারা কথা বলার কে? আইন যেটা ভালো মনে করে, যেটা ভালো বুঝে, সেটা অবশ্যই আইনে করবে, ঠিক আছে। তাহলে আমরা কোনো রক্তপাত, কোনো হাই উল্লাস, আমরা কোনো প্রকারে কোনোভাবে বেজাল আমরা এগুলো চাই না, ঠিক আছে। আর মুসলমানকে মাঠে নামায় না।
আপনাদের এটা মাথা থাকা দরকার যে মুসলমান কাউকে ছাড় দিয়ে কথা বলে না। আর মুসলমান যদি একবার মাঠে নামে একটা হিন্দুরও কোনো অস্তিত্ব থাকবে না। আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি কখনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান তাদের প্রতি এর আহামরি কোনো ভেদাভেদ দেখি নাই। কেননা আমরা একই মাঠে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা একই মাঠে বল খেলতাম, তারপরে একই বাজারে বাজার করতাম, তারপরে একই দোকানে খাবার খাইতাম। তাহলে এখন এত ভেদাভেদ কোথায় থেকে আসে? আপনারা নিজেরাও শান্তিতে থাকুন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন।
যাক, আপনারা তাদের উস্কানিতে এগুলা করতেছেন বা করবেন বা করতেছেন, সামনের দিকে করবেন, চিন্তা ধারণা করতেছেন, এসব চিন্তা মাথা থেকে হালাই দেন। কারণ মুসলমান আমরা, আমরা মুসলমান, আমরা যারা একবার ধরি তার শেষ আগ পর্যন্ত তার কোনো মানে কোনোভাবে ছাড় দিই না আমরা। এই জিনিসটা আপনার আপনাদের মাথা রাখা দরকার আছে। আর মুসলমানদের কখনো দুর্বল ভাবিয়েন না, ঠিক আছে? মুসলমানের ইতিহাস খুবই ভয়ঙ্কর, খুবই কঠিন। মুসলমান সব জায়গায় কথা বলে না, যে জায়গায় কথা বলে সে জায়গায় কাউকে ছাড় দেয় না, ঠিক আছে?
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়া দরকার, কারণ মুসলমানের ইতিহাস সম্পর্কে হিন্দুদের কোনো ধারণাই নেই। মুসলমান আসলে কতটা ভয়ঙ্কর হিন্দুদের জানা দরকার।